আসসালামু আলাইকুম এভরিবডি, কেমন আছেন সবাই? I hope that all of you are well and having a good time. Good evening everybody. So আজকে আমি আমার খামারে আসছি। খামারে আমি রেগুলারই আসি। তো আজকে আপনাদের মাঝে ভাবলাম যে একটা ইনফরমেশন শেয়ার করি, সেটা হচ্ছে ভিটামিন AD3E নিয়ে। এটা হচ্ছে একটা ভিটামিন কম্বো, আপনারা অবশ্যই জানেন যারা খামারি আছেন এবং অবশ্যই আপনারা সবাই ইউজ করেন। কিন্তু যারা প্রান্তিক আছে তারা হয়তো বা এটার ব্যবহার অনেক সময় ডক্টর লিখে দিয়ে যায়, বুঝে না কেন আমি ব্যবহার করব, কি পরিমাণে ব্যবহার করব, তা থাকছে আজকের এই ভিডিওতে। তো ভিটামিন AD3E হচ্ছে, এটা হচ্ছে একটা কম্বো ইনজেকশন বলা চলে। হ্যাঁ, এটা আমরা ইনজেকশন আকারে পাই এবং ইনজেকশন আকারেই গরুর শরীরে পুশ করি। কারণ এই কম্বোতে থাকছে ভিটামিন এ, বিপি 5 লাখ আয়ু এবং হচ্ছে ভিটামিন D3 BP হচ্ছে 75,000 আয়ু এবং প্রত্যেক 100 মিলিগ্রামে 50 মিলিগ্রাম থাকছে ভিটামিন ই। তো বুঝতেই পারছেন এটা কতটা কার্যকরী। তো আপনার গরুতে যখন ভিটামিন জনিত রোগ হয় বা ভিটামিনের অভাব হয় বা ও দুর্বল থাকে, তার জন্য আপনি ইউজ করতে পারেন। অনেক সময় কৃমিনাশক করার আগে এবং পরে আমরা এটা ইউজ করতে পারি এবং যারা ফ্যাটেনিং করে তাদের জন্য এটা খুবই কার্যকরী, ঠিক আছে? এটা মানে এক্সট্রা ভিটামিন থাকে, ওর গ্রোথ ত্বরান্বিত করে, গ্রোথ আনতে সাহায্য করে। এছাড়া আপনি দিতে পারেন হচ্ছে পরিবহনের আগে এবং পরে, যেমন একটা জায়গা থেকে গরু আনছেন, এরপর সুস্থ করার পর কৃমিনাশকের পরে অবশ্যই আপনার ভিটামিন AD3 এটা ইউজ করতে পারেন, ঠিক আছে? সব থেকে বড় কার্যকরী হচ্ছে এটা গাভী গরুর জন্য। অনেক সময় গাভী গরু হিটে আসে না বা একটা বকনাকে হিটে আনার জন্য রেনাসল AD3 বা যে কোনো আপনার কোম্পানির AD3E ভেটটার মানে বিকল্প কোনো কিছু নেই। আপনার গাভী গরুকে, বকনা গরুকে এবং এর রেডি করতে মাস্ট বি এটা আপনার লাগবেই। সো এটা নিয়ে বিস্তারিত ভিডিও ওইভাবে ইউটিউবে নাই, আমিও পাই না কিভাবে কতটুকু ইনজেকশন করব, কিভাবে করব। এটা যেহেতু একটা ইনজেকশন, আপনি এনে বাজার থেকে খোলার পরে দীর্ঘদিন ইউজ করতে পারবেন না। এটা আপনার একটা টাইমের মধ্যে শেষ করতে হবে। আপনি 10 ml অথবা 30 ml এরটা আনেন, আপনার 100 ml এর দরকার নেই। বাট আপনি ধরেন 10 ml করে আপনি ইউজ করবেন, 3 দিন পর পর ইউজ করেন বা 5 দিন পর পর ইউজ করলে ওটা রেগুলার ইউজ করে 100 ml এর একটা কোর্স কমপ্লিট করে শেষ করতে হবে, ঠিক আছে? তো আপনার গাভী গরুর জন্য সেম প্রসেসে, বাট গাভী গরুকে একটু বেশি আপনার ইউজ করা লাগে, অলমোস্ট 15 ml দিলে ভালো হয়, ঠিক আছে? তো এটা অবশ্যই আপনার মাংসে পুশ করে, আপনার ঘাড়ের কাছে পুশ করলে বা পিছনে যে কোনো জায়গায় মাংসপেশিতে পুশ করলে হবে। এই হলো আমার আজকে শেয়ার করার দরকার ছিল, আমার মনে হলো, কারণ এটা আমিও খোঁজাখুঁজি করি। রেনাসল AD3টা আমরা কেন ইউজ করি আমরা পারি না, বিশেষ করে যারা গাভী গরু পালেন তাদের জন্য রেনাসল AD3টা মাস্ট। আমি বারবারই বলছি, এগুলো সবাই জানে, সব খামারিরা জানে, বাট আমি বলছি আমার ভিডিওগুলো প্রান্তিকদের জন্য। প্রান্তিকরা অনেক সময় আমাকে মেসেজে বলে, টেক্সটে বলে যে ভাই আমি কি ধরনের কি ইউজ করা যায়, ঠিক আছে?
তো আমি আজকে ভিডিওতে বললাম Renasol AD3। তো আমার প্রত্যেকটা ভিডিওতে বিভিন্ন মেডিসিন নিয়েও কথা থাকবে। আমি ডক্টর নই, বাট যেহেতু আমার একটা খামার আছে, মোটামুটি আমি ইউজ করি বা আমার লাগে অনেক সময়, ঠিক আছে? একটা বাছুর গরুর গ্রোথের জন্য ভিটামিন AD3 কম্বোটা খুব বেশি গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা ব্রাহ্মা ক্রস গরুগুলো পালেন বা বিভিন্ন ক্রস গরুগুলো আছে, ঠিক আছে, বাচ্চা যে দ্রুত গ্রোথের জন্য আপনি এটা ইউজ করতে পারেন। এটা এমন না যে আপনি 3 মাসে একবার 100 ml এর একটা কোর্স করাতে পারেন, অথবা 6 মাসে একবার হলে হয়। কারণ আপনার গরুগুলো অনেক সময় উঠতে বসতে অসুবিধা হয়, ঠিক আছে, লোড নিতে পারে না। এই সমস্ত চিকিৎসার জন্য আপনার ভিটামিন Renasol AD3 কম্বোটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। এই যে হচ্ছে 100 ml, এটার দাম অলমোস্ট 900 টাকা, ঠিক আছে। আর অবশ্যই মাংসপেশিতে ইনজেকশন করতে হবে 10 ml থেকে 15 ml 3 দিন অথবা 5 দিন পর পর, ঠিক আছে। তো এই হলো এর পরিচয়। এটা বিভিন্ন কোম্পানি পাওয়া যায়, অনেকগুলো, অনেক কোম্পানির দাম কম। রেনাসল AD সব থেকে ভালো কোম্পানি এবং এটা অনেক বেশি কার্যকরী। আপনার যারা খামারি আছেন অবশ্যই আপনারা যাদের এই ভিটামিনের অভাবজনিত লক্ষণগুলো দেখবেন বা আপনার গরুর গ্রোথের দ্রুত গ্রোথ চাচ্ছেন, অবশ্যই আপনাদের খামারে এটা রাখতে হবে, must be. Thank you so much সবাইকে। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।